Hello বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন স্কুল প্রজেক্টের ভিডিও নিয়ে। এইবারে আমার ছাত্রীকে দিয়েছিল উলের কিছু handmade jewellery বানাতে।
আর টিচার জি, উলের handmade jewellery মানেই তো আমার হস্তশিল্প মেলার কথা মনে পড়ে যায়। সেখানে কত রকম উলের কত সুন্দর সুন্দর হার, কানিয়ে, লকেট কত সুন্দর তৈরি হয়। আমাকেও এরকম বানিয়ে দেবে।
একদমই তাই, তার জন্য আমি কতগুলো খাতার মলাটকে সাইজ অনুযায়ী কেটে নিয়েছি। এরপর আমি এর উপর গ্লু লাগিয়ে রাউন্ড শেপে আমি উলগুলোকে চিটিয়ে নিচ্ছি। প্রথমে একটু অসুবিধা হবে, জাস্ট রাউন্ডটা একবার কমপ্লিট হয়ে গেলে তারপরে আর কোনো অসুবিধা হবে না।
সত্যি টিচার জি, খুবই মুশকিল এটা।
গ্লু দিয়ে একবার মিডিল পোর্শনটা কমপ্লিট হয়ে গেলে তারপর আর কোনো অসুবিধা হবে না। এরপর আমি উলগুলোকে আস্তে আস্তে করে প্রেস করে করে আমি রাউন্ড ওয়াইজ ঘুরিয়ে নেব। প্রথমটা যেরকম করলাম এরকমই আবার একটা ছোট্ট পাড়া রেডি করে নিচ্ছি।
ছোটটা কত কিউট।
এবার আমি মাঝখানে মিরর বসিয়ে নেব যাতে এটা আরও সুন্দরভাবে দেখতে লাগে। নেক পিস বানানোর জন্য আমি ব্ল্যাক অ্যান্ড রেড এই দুটো কালার উল ব্যবহার করে জাস্ট এগুলোকে টুইস্ট করব। দেখে নাও তোমরা কেমন করে আমি এটাকে টুইস্ট করছি।
টুইস্ট করে করে একদম টাইটভাবে করতে হবে যাতে কোনো জায়গায় কোনো ফাঁক না থাকে। আর সব শেষে লাস্টের দিকে একটা টাইট গিট মেরে দিতে হবে। এরপর আমি এর মধ্যে একটা গোল্ডেন বিডস অ্যাড করব। যেই দুটো পার্টস রেডি করেছিলাম সেই দুটো পার্টস এবার অ্যাটাচ করে দেব। সেমভাবেও আমি এই চেনটাকেও অ্যাটাচ করে দেব। তারপর এর মধ্যে একটু বাঙালিয়ানার লুক ক্রিয়েট করার জন্য আমি স্টেশনারি থেকে কড়ি আর মিরর কিনে আনলাম।
টিচার জি, আমি একটা বসাবো?
No.
Here the final look. কেমন লাগছে অবশ্যই বলো।
10 on 10।
আর এই পেন্ডেন্টটা আমাকে পরে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। তোমাদের যদি এরকম কিছু DIY project থাকে বা কিছু নেওয়ার থাকে তো অবশ্যই আমার সাথে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। এরকমই সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।